আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. কেমন আছেন সবাই? আমি ইমরান হোসেন ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমার ডান পাশে একটি ইলেকট্রিক চার্জার স্কুটি, যেটা একবার ফুল চার্জ করলে অনায়াসে প্রতিদিন 60 কিলোমিটার যাতায়াত করতে পারবেন মাত্র 1 ইউনিট বিদ্যুৎ খরচে। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু পরিবেশ বান্ধব এবং নারী পুরুষ যে কেউ এই গাড়িগুলো চালাতে পারেন। প্রতিদিন যারা মোটামুটি একটা আয়ত্তের ভিতরে, যেমন ঢাকা সিটি বা যে কোনো সিটির মধ্যে 50 থেকে 60 কিলোমিটার যারা যাতায়াত করেন, বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া, প্রতিদিন অফিস বা নিজের চাকরি স্থানে যাওয়া আসা বা মসজিদে যাওয়া আসা, বিভিন্ন জায়গায় বাজার সদাই করা, তারা এই গাড়িটি আমাদের কাছ থেকে নিতে পারেন। কারণ যাদের স্বল্প বাজেটে ভালো গাড়ি খুঁজছেন তারা আমাদের এই গাড়িগুলো অনায়াসে কিনতে পারেন। আমাদের এই গাড়িগুলো যেমন পরিবেশ বান্ধব তেমন বাড়তি কোনো খরচও নেই। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি 003। জার্নি 003 এই গাড়িটির সাইজে কিন্তু অন্যান্য গাড়ির তুলনায় একটু বড় হওয়ার কারণে তিনজন মানুষ সুন্দরভাবে বসতে পারবেন। বিশেষ করে দুইজন বড় মানুষ বসার পরও একজন 12 থেকে 10 বছরের বাচ্চা বা 15 বছরের বাচ্চাকেও ক্যারি করা যায়। আর এই গাড়িতে যারা মালামাল ক্যারি করেন তারাও এই গাড়িটিতে পর্যাপ্ত পরিমাণ মাল ক্যারি করতে পারবে। ফ্রেন্ডস, এই গাড়িটি আমাদের কাছে দুইটি কালার রয়েছে এবং দুই চাকাও রয়েছে, তিন চাকাও রয়েছে, দুইটি ভার্সনে রয়েছে। দেখতে পাচ্ছেন লাল কালারের গাড়ি, ঠিক একই মডেলের গাড়ি নীল কালারও রয়েছে, নীলের মধ্যে সিলভার, এখন দেখতে পাচ্ছেন লালের ভিতরে সিলভার কালার। ফ্রেন্ডস, এই গাড়িটি যেমন দুই চাকা রয়েছে তেমনি তিন চাকা রয়েছেন। যারা শারীরিকভাবে অসুস্থ বা বয়স হয়ে গেছে অথবা নারীরা যারা প্রতিদিন বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করেন, দুই চাকার গাড়ি চালাতে পারেননি, তারা তিন চাকার গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের গাড়িগুলো খুবই সুবিধাজনক, কারণ আমাদের গাড়ি চালাতে ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্রের দরকার হয় না, কারণ এটা একটি ইলেকট্রিক বাইক। তো ফ্রেন্ডস, এই গাড়িটির মাঝামাঝি পর্যাপ্ত জায়গা থাকার কারণে এখানে আপনি যে কোনো বাজার সদাইগুলো রেখে ক্যারি করতে পারছেন। সেটা চাউলের বস্তা হোক, বড় ধরনের বাজারের ব্যাগ হোক, ফলের ক্যারেট হোক। এবং যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটটি তো খুব সুন্দরভাবে দুইজন মানুষ বসার পরও একজন মানুষ পাতলা ঘটনার ইজিলি বসতে পারবে, সেটা ছোট বড় যেই হোক। আর গাড়ির যে ডিসপ্লেটি ফ্রেন্ডস, ডিসপ্লেটি দেখতে খুবই সুন্দর, একেবারে ডিজিটাল ডিসপ্লে, যেখানে শো করবে আপনি কতটুকু গতিতে চালাচ্ছেন। ফ্রেন্ডস, গাড়ি স্টার্ট করার সাথে সাথে পার্কিং মোডে থাকবে, মানে গাড়ি এখন পিক আপ দিলেও চলবে না। যখন আপনি ব্রেক প্রেস করবেন এখন পার্কিং মোড থেকে ড্রাইভ মোডে চলে আসবে। এখন কিন্তু গাড়ি পিক আপ দিলেই চলবে। আমি গাড়িটি বর্তমানে 1 নাম্বার গিয়ারে রয়েছে, পিক আপ দিয়েছি, বর্তমানে স্পিড শো করছে 35। আপনি 1 নাম্বার থেকে 2 নাম্বারে যখন দিবেন তখন 35 থেকে 44-এ চলে আসছে, মানে স্পিডটা বেড়ে গেল। এরপরে আমি যদি 3-এ দেই তাহলে কিন্তু স্পিডটা আরো বেড়ে গেল, প্রায় 49 থেকে 50। দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। এবং 3 নাম্বার গিয়ারে প্রায় 50-র কাছাকাছি গতিতে চলতে সক্ষম। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চার্জিং লেভেলগুলো শো করবে, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, চার্জ কমলে একটি একটি উপর থেকে সবুজ বাতি কমে যাবে, মানে ব্ল্যাঙ্ক হয়ে যাবে। আর কত কিলোমিটার চালিয়েছেন এটাও এখানে দেখতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর এবং হেডলাইট জ্বলে রয়েছে, এই জন্য এখানে হেডলাইটটি শো করছে। ফ্রেন্ডস, আপনি যখন ইন্ডিকেটর দিবেন তখন ইন্ডিকেটর লেফট সাইডে দিলে লেফট সাইডে শো করবে, আবার রাইট সাইডে দিলে রাইট সাইডে শো করবে, আপার ডিপার দিলে আপার ডিপারও শো করবে, দেখতেই পাচ্ছেন। এবং এখানে হরেন সুইচ রয়েছে, রয়েছে ইমার্জেন্সি সুইচ, রয়েছে পার্কিং সুইচ, হেডলাইট সুইচ, 1 2 3 gear switch এবং রিভার্স মোড। গাড়িটি পিছন দিকে চালাতে হলে রিভার্স মোড সুইচ প্রেস করে আপনি পিক আপ দিলে পিছন দিকে চলবে। তো বুঝতেই পারছেন সিস্টেমটা সত্যি কতটা আধুনিক। এছাড়া আপনার মোবাইল ফোনে চার্জ চলে গেলে আপনি চাইলে কারেন্ট বিদ্যুৎ না থাকলেও এখানে খুব সুন্দর কট লাগিয়ে চার্জ দিতে পারবেন। তো ফ্রেন্ডস, দুই পাশে দুইটি পকেট রয়েছে, আপনার মোবাইল ফোন বা ছোটখাটো টুল বক্সগুলো রাখতে পারবেন। এখানে ছোট্ট একটি হ্যাঙ্গার রয়েছে, হ্যাঙ্গারের মধ্যে মেয়েরা যারা পার্স ব্যবহার করেন পার্সগুলো ঝুলিয়ে রাখতে পারবেন, যারা বাজার করেন তারা বাজারের ব্যাগগুলো ঝুলিয়ে রাখতে পারবেন। এছাড়াও গাড়িটি রিমোট কন্ট্রোল পাবেন দুই দুইটি, গাড়ির সাথে দুই দুইটি রিমোট কন্ট্রোল থাকবে, দুই দুইটি চাবি থাকবে, মানে দুই সেট। আপনি এক সেট স্পেয়ার হিসেবে রেখে দিতে পারবেন, এক সেট আপনার নিজের সাথে ব্যবহার করার জন্য রেখে দিতে পারবেন। গাড়িটি আপনি রিমোট কন্ট্রোলও চালাতে পারবেন, আবার চাবি দিয়েও চালাতে পারবেন। আর এই যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, জায়গাটিতে আপনি মোটামুটি ভালো জিনিস রাখতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর একটি ক্যামেরা বক্স রাখা আছে, অনেক বড়, এবং এখানে আরো কিছু টুল বক্স রয়েছে। সো এখানে কিন্তু আপনি চাইলেই আপনার চার্জার বা প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। আর গাড়িটি যদি পানিতে ওয়াশ করার প্রয়োজন হয়, ময়লা হওয়ার পরে গাড়িটি ধোয়ার প্রয়োজন হয়, আর এখানে একটি সার্কিট ব্রেকার রয়েছে, আপনি সার্কিট ব্রেকারটি অফ করলে পুরো গাড়ির লাইন বন্ধ হয়ে যাবে। এরপর সার্কিট ব্রেকারটি পুরো বা গাড়ি ধোয়ার পর পানিগুলো মুছে আবার সার্কিট ব্রেকারটা অন করবেন, গাড়িতে বিন্দু পরিমাণ কোনো রিস্ক থাকবে না। ফ্রেন্ডস, গাড়িটি কিন্তু দেখতে সত্যি খুব সুন্দর। গাড়ির পিছনে রয়েছে মোটর, যে চাকাটি দেখতে পাচ্ছেন এটার মধ্যে আমাদের মোটর 1000 ওয়াট উন্নত মানের ব্রাশলেস মোটর, যেটা ওয়াটার প্রুফ। আপনি এটা পানির মধ্যে চালালেও কোনো রকম সমস্যা নেই। গাড়ির সামনে পিছনে দুই জায়গাতে হাইড্রোলিক সাসপেনশন থাকার কারণে গাড়িটি উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালালেও কোনো রকম শরীরের উপর ঝাঁকুনি পড়বে না। গাড়ির সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর টায়ার ব্যবহার করা হয়েছে 10 ইঞ্চি, সামনে পিছনে উভয় জায়গাতে 10 ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে। এটি টিউবলেস চাকা এবং এই যে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। পিছনের চাকায় ড্রাম ব্রেক এবং সামনের চাকায় ডিস্ক ব্রেক। একটি গাড়িতে আপনি দুটি ব্রেকের স্বাদ পাচ্ছেন। তো ফ্রেন্ডস, গাড়ির সামনেও সাসপেনশন রয়েছে খুব সুন্দর এবং এখানে পার্কিং লাইট রয়েছে। একটু উপর দিকে আসলে দেখতে পাবো দুই সাইডে পার্কিং লাইট, এখানে হেডলাইট আপার ডিপার রয়েছে, উপর দিকে ইন্ডিকেটর লাইট রয়েছে, সামনে পিছনে দুই জায়গাতে ইন্ডিকেটর লাইট এবং লুকিং গ্লাস গুলো তো গর্জিয়াস, দেখার মতো দুটি লুকিং গ্লাস। তো ফ্রেন্ডস, গাড়ি সম্বন্ধে বিস্তারিত সবকিছুই বললাম। এই গাড়িটির নাম হচ্ছে জার্নি 003। এই গাড়িটির দুই চাকার মূল্য হচ্ছে বর্তমান মূল্য 98,000 টাকা। যারা আরো ডিসকাউন্ট পেতে চান তারা সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে কথা বললেই পাবেন আরো বাড়তি ডিসকাউন্ট। আর গাড়ির সাথে গিফট হিসাবে তো কিছু না কিছু পাচ্ছেনই। ফ্রেন্ডস, এই গাড়িটির দুই চাকার মূল্য 98,000, তিন চাকার মূল্য হচ্ছে 1,35,000। ডিসকাউন্ট দিয়ে আমরা 1,25,000 টাকা বিক্রি করেছি ঈদের আগে। ঈদের পরবর্তী আবার রেগুলার প্রাইসে চলছে। তবে যারা আমার সাথে যোগাযোগ করবেন তাদের কোনো বাড়তি ডিসকাউন্ট অবশ্যই থাকবে। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।